ভাইয়া আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে।
জি
তারপর একটু শুরুতে জেনে নেবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া।
এই মুহূর্তে আমার শোরুমে বেশ কিছু কালেকশন আছে। প্রাডো আছে, সুপার জিএল আছে, তারপর ওলসে ভায়াজ আছে, অ্যাভেঞ্জা আছে, তারপর কেআর ফোর্টি টু আছে, এক্স করোলা আছে, তারপরে এক্স এসিসটা আছে, রুট টুর আছে।
মোটামুটি কালেকশন ভালোই রয়েছে এই মুহূর্তে।
জি
নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে আরেকটি গাড়ি আসছে অ্যাভেঞ্জার, খুব দারুণ একটি গাড়ি, সেভেন সিটার একটি গাড়ি এবং পনেরোশো সিসি,
জি জি পনেরোশো সিসি।
পনেরোশো সিসি একটি সেভেন সিটার দারুণ একটি গাড়ি, জিপ গাড়ি। আমরা এই গাড়িটি আজকে দেখি, ব্ল্যাক কালার।
এটা সম্পূর্ণ র অবস্থায় আছে। এই গাড়িটার কোনো কাজ আমি এখনো করি নাই, যা আছে আমি শুধু ওয়াটার ওয়াশ করছি, আর কোনো কিছু করি নাই, কারণ গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ, এই জন্য আমি কিছু করি নাই।
আচ্ছা আচ্ছা, মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার দশই।
আর রেজিস্ট্রেশন? আচ্ছা, তার মানে ব্র্যান্ড নিউ আসছিল এই গাড়িটি।
জি
দারুণ সেফটি বাম্পার রয়েছে, ফগলাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখন?
সম্পূর্ণ গাড়ির সাথে যেটা আছে ওইটাই আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, প্রত্যেকটি গ্লাস ভাইয়া
এই যে ভিভিটি ইঞ্জিন আর বডি কিট করা আছে।
বডি কিট রয়েছে। আর চাকাগুলো যে অবস্থায় আছে ভাইয়া, ফ্যামিলি ইউজ হলে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
জি এই চাকাগুলি এখনো ফ্যামিলি ইউজ করলে এক বছর ইউজ করতে পারবে।
আচ্ছা, ফ্যামিলি ইউজ হলে এক বছর ইউজ করা যাবে।
জি
সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
না, এটা শুধু অকটেন, অনলি অকটেন চালিত, সেভেন সিটের গাড়ি।
অকটেনে আছে। অকটেনে থাকলে তো আসলে ইঞ্জিন ভালো থাকে। অনেকেই আছেন যে তেলে গাড়ি চালান, সিএনজি এলপিজি করেন না। বডি এই মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে, তার মানে কোনো রকম টাচ আপের কাজ নেই এই মুহূর্তে।
না না কোনো কাজ নেই, গাড়িটা একদম র অবস্থায়, আমি খুব ফ্রেশ গাড়ি পাইছি, এই জন্য এই অবস্থায় রাখছি।
আচ্ছা, আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি ভাইয়া। আর এই ধরনের গাড়ি আসলে ফ্যামিলি ইউজ হয়ে থাকে।
দেখেন একদম অরিজিনাল অকটেন, কোনো সিএনজি বা অকটেন ইয়া এলপিজি করা হয় নাই, সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটার গাড়ি এবং সিট সম্ভবত নতুন করে লাগিয়েছেন, বোঝা যাচ্ছে।
হ্যাঁ সিট কভার নতুন লাগিয়ে দিচ্ছি আমি। আর একদম প্যাডগুলি সম্পূর্ণ অরিজিনাল, কোনো একটা জায়গায় যে ক্রসগুলি সব অরিজিনাল, জাপান থেকে যেভাবে আসছে ঠিক ওইভাবেই আসছে।
তার মানে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
না, লাইটগুলি অরিজিনাল, ব্যাক লাইটগুলি অরিজিনাল।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে। আমরা একটু পেছনের সিটে দেখি, বাম পাশ দিয়ে দেখি, ডান পাশ দিয়ে আসলে স্পেস খুবই কম এবং সাউন্ড সিস্টেম আছে, সাউন্ড সিস্টেম ওকে আছে এমনিতে ভাইয়া।
হ্যাঁ সম্পূর্ণ ওকে আছে।
ডিভিডি প্লেয়ার কিংবা অ্যান্ড্রয়েড প্লেয়ার নেই, চাইলে ডিভিডি প্লেয়ার কিংবা একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে। এখন দারুণ দারুণ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাওয়া যায়। এমনি এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ এসি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ইঞ্জিনে ওকে আছে।
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে তো ভাইয়া?
হ্যাঁ গিয়ার গাড়ির সাথে
সিলিংটিও ফ্রেশ। আমরা একটু ডান পাশ দিয়ে দেখবো পেছনের সিটটি ভাইয়া, যেহেতু বাম পাশ দিয়ে আসলে পেছনের সিট দেখা যাবে না, আমরা এই পাশ দিয়ে একটু পেছনের সিটটি দেখি। সেভেন সিটার একটি গাড়ি, আর যদি পাঁচজন বসে সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস একটু বিশাল পাওয়া যাবে এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে গাড়িতে। গাড়ি থেকে গাড়িটি বাইরে থেকে দেখতে যতটা ছোট মনে হয়, বাট ভিতরে স্পেস অনেক। প্রত্যেকটি সুযোগই আছে তো ভাইয়া।
প্রত্যেকটা সুযোগ আছে।
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। একটু কষ্ট দিয়ে আমরা এই গাড়িটি একটু ইঞ্জিনটি দেখিয়ে দিই দর্শকদের। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করছি, বাকিটা ফিজিক্যালি এসে দেখতে হবে। এবং এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। ভিভিটিআই ইঞ্জিন, খুব ভালো ইঞ্জিন।
একদম ফ্রেশ। আমি ব্যাটারি এটা চার্জে দিয়ে আসছি, এটা নতুন একটা ব্যাটারি দিয়ে দেবো।
আচ্ছা, নতুন ব্যাটারি দিয়ে দিবেন।
জি
এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
জেনারেল সার্ভিসটি করেছেন?
এটা শুধু জেনারেল সার্ভিস বলতে আমি ওয়াটার ওয়াশ করছি আর সাইডটা পলিশ করছি, এই।
আচ্ছা, তার মানে ওয়াশ এবং পলিশ করেছেন, তার মানে ইঞ্জিনের কোনো রকম কাজ হয়নি।
জি না না, কোনো কাজ হয় নাই, কাজ প্রয়োজন নাই তো।
আচ্ছা, প্রয়োজন নেই।
গাড়ি চালাবে, দেখবে, আমার এখানে আসলে গাড়ি ট্রায়াল দিবে, যদি কোনো কাজ থাকে আমাকে বলবে, আমি করে দিব।
জি আচ্ছা, আর কাজ থাকলে তো আপনারা করেই রাখেন।
জি
আপনারা আনার পরে যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন, তার মানে ইঞ্জিনে কোনো রকম কাজ নেই। যারা আসবেন আসার পরে টেস্ট দেওয়ার পর যদি কোনো রকম কাজ প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই করে দেবেন।
জি,
আর air filter, Mobil filter, A C filter কি চেঞ্জ করার প্রয়োজন আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে দরকার নাই, কিছুদিন চলার পরে করতে হবে।
আচ্ছা, আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
এটা হলো অ্যাভেঞ্জা গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, only অকটেনের গাড়ি, papers up to date, first party user, আর কোনো কাজ নাই গাড়িতে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন, এটা আমাদের রিকোয়েস্ট।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবে।
স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।